এলিয়েনদের কথা তো আমরা সবাই প্রায় শুনেছি, কিন্তু আমি যদি বলি কোথাও না কোথাও সনাতন ধর্মের সাথে এদের লিঙ্ক আছে। সম্প্রতি এমনই একটা ঘটনা সামনে এসেছে যেটা ইতিহাসে আজ পর্যন্ত ঘটেনি। 2025-এর মার্চ মাসে কলম্বিয়ার আকাশে ফুটবলের মতো একটা জিনিস উঠতে দেখা যায়, যেটা একটা হাই ভোল্টেজ তারের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। এরপর সায়েন্টিস্টদের একটা টিম সেটা তুলে নিয়ে এসে ল্যাবে এনে দেখে এটার ওপর অদ্ভুত একটা ভাষায় কিছু লেখা আছে, যেটা পৃথিবীর 7000টা ভাষার মধ্যে কারোর সাথেই মেলে না। পৃথিবীর সবচেয়ে বড় রেডিওলজিস্টের কাছে এটা দেয়া হয় রিসার্চের জন্য, কিন্তু উনিও কিছু বুঝে উঠতে পারে না। এরপর বিজ্ঞানীরা পৃথিবীর প্রত্যেকটা ভাষায় এটার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো রেসপন্স পায় না। শেষে যখন এটার সামনে সনাতন ধর্মের সংস্কৃত ভাষার বৈদিক মন্ত্র উচ্চারণ করা শুরু করে, তখনই সাথে সাথে এটা রেসপন্স করে আর ভাইব্রেট হতে থাকে।
Yada yada hi dharmasya glanir bhavati bharata avyukthanam adharmasya tadatmanam srijamyaham paritranaya sadhunam vinashaya cha dushkritam dharma sansthapanarthaya sambhavami yuge yuge.
তাহলে ভেবে দেখুন, সংস্কৃত ভাষা কোনো মানুষের বানানো ভাষা নয়, এটা একটা ডিভাইন ল্যাঙ্গুয়েজ। এই ইউএফওটির নাম দেওয়া হয়েছে buga sphere, যেটার ওপর এখনো রিসার্চ চলছে।